বলিউডে যদি দীপিকা থাকে, আমাদের বাংলায় আছে মিমি।
Tuned with Lady Superstar.
অবশেষে স্বামীর প্রাক্তন প্রেমিকাকে বান্ধবী বানালেন শুভশ্রী। মেকআপ ভ্যান, সেখানে শুভশ্রী গাঙ্গুলি। তিনি বললেন, বলিউডে যদি দীপিকা থাকে, আমাদের আছে মিমি চক্রবর্তী। সঙ্গে সঙ্গে সেখানে মিমি চক্রবর্তীর প্রবেশ। মিমি শুভশ্রীকে দেখিয়ে বলেন, লেডি সুপারস্টারের সঙ্গে থাকুন। তারপর শুভশ্রীর গালে চুমু দেন। মুহূর্তেই সেই রিল ভাইরাল হয়ে যায়। রিলের প্ল্যানিং হয়ে গিয়েছিল আগের দিন সন্ধ্যায়। নিজেদের মধ্যে কথা বলে নিয়েছিলেন দুই নায়িকা। এই জুটিকে মিশু হ্যাশট্যাগ দিচ্ছেন অনুরাগীরা। দুর্গাপুজো মানেই নজর কাড়া কিছু বিজ্ঞাপনে শহর মরে যায়, আর এসব বিজ্ঞাপনের মুখ হন বড় বড় তারকারা। এবার ক্যাপ্টেন টিএনটি বারের বিজ্ঞাপনে থাকছেন মিমি চক্রবর্তী এবং শুভশ্রী গাঙ্গুলি। কয়েক বছর আগেও এই ক্যাপ্টেন টিএনটি বারের বিজ্ঞাপনের মুখ ছিলেন শুভশ্রী, মিমি এবং নুসরাত। মিমি চক্রবর্তীকে দেখা গিয়েছিল দুর্গাপূজার সময় বিভিন্ন ওয়েডিংয়ে। সে সময় শুভশ্রীকেও দেখা গিয়েছিল, তবে একসঙ্গে দেখা যায়নি কাউকেই। এবার তাদের একসাথে আনার তোড়জোড় করছেন নির্দিষ্ট কিছু সংস্থা। অনেক বছর হয়েছে মিমি এবং শুভশ্রীকে একসঙ্গে একই ফ্রেমে দেখা যাচ্ছে না, তবে এবার দুর্গাপুজোকে সামনে রেখে দুজনকে একসাথে করারই প্ল্যানিং চলছে, আর দুজনকে আবারও একসাথে পর্দায় ফিরিয়ে আনছে ক্যাপ্টেন টিএনটি বার। তো ভিউয়ার্স, আমাদের অপেক্ষা করতে হবে দুর্গাপুজো পর্যন্ত শুভশ্রী এবং মিমিকে বড় পর্দায় একসাথে দেখার জন্য।